পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ঋষি বঙ্কিম বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে এক বিশেষ অনুষ্ঠানমালার আয়োজন করা হয়েছিল। শনিবার বিকেলে Naihati র ক্রান্তি সঙ্গীত মহাবিদ্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। পরিবেশ দিবস উৎযাপন ও বিগত বর্ষের বিজ্ঞান অভীক্ষার পুরস্কার প্রদানই ছিল এদিনের অনুষ্ঠানের মূল কর্মসূচি। অনুষ্ঠানের অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য পুলক চক্রবর্তী, ডক্টর সুকুমার ঘোষ, হরপ্রসাদ শাস্ত্রী বিজ্ঞান চক্রের সম্পাদক জয়ন্ত সরকার, সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের সম্পাদক বিভূতিভূষণ রায়, সমরেশ বসু বিজ্ঞান চক্রের সম্পাদিকা শ্রীমতী তৃপ্তি চক্রবর্তী, বিজ্ঞানী গোপাল ভট্টাচার্য বিজ্ঞান চক্রের সম্পাদিকা তথা ঋষি বঙ্কিম বিজ্ঞান কেন্দ্রের সভানেত্রী শ্রীমতী সুস্মিতা ভৌমিক, আচার্য জগদীশ চন্দ্র বসু বিজ্ঞান চক্রের সম্পাদক শ্রী সম্পদ ব্যানার্জি। এছাড়াও বিজ্ঞান মঞ্চের জেলা সদস্য দীপঙ্কর মুখার্জি, সুবোধ সরকার, অরুণ চক্রবর্তী, অপূর্ব সোম, সুস্মিতা ভৌমিক, পঙ্কজ ভট্টাচার্য, মতিলাল সাউ, গোপাল চক্রবর্তী, বিশ্বজিৎ চক্রবর্তী সহ প্রমুখ ব্যক্তিরা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন ঋষি বঙ্কিম বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক মানস অধিকারী। আমন্ত্রিত অতিথি, ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে এদিনের সভাকক্ষ চাঁদের হাটে রূপ নিয়েছিল। অনুষ্ঠানে বিজ্ঞান মঞ্চের কার্যকারী সদস্যরা পরিবেশ, প্রকৃতি সহ জনবিজ্ঞানে ও প্রযুক্তিতে বিজ্ঞান মঞ্চের ভূমিকা আলোচনার মাধ্যমে উপস্থাপন করলেন। এবারের বিশ্ব পরিবেশ দিবসের মূল ভাবনা ছিল প্লাস্টিক দূষণ রোধ ও প্লাস্টিক বর্জন। এই বিষয়ে বক্তব্য রাখলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য পুলক চক্রবর্তী।
আজ এবারে যে বিশ্ব পরিবেশ দিবস, সেই বিশ্ব পরিবেশ দিবসের মূল থিম যা আন্তর্জাতিক স্তরে সিদ্ধান্ত হয়েছে যে প্লাস্টিক দূষণ বন্ধ করো, প্লাস্টিক ব্যবহারকে আমরা বারে বারে বলেছি সীমিত করতে হবে। অর্থাৎ সরকারের যে দু হাজার বাইশ সালের যে আইন, সেই আইনের মোতাবেক একশো কুড়ি মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যবহার করতে হবে, এর উপর প্লাস্টিক ব্যবহার করা করতে হবে, তার উপরে প্লাস্টিক, নিচে প্লাস্টিক ব্যবহার করা যাবে না। এবং নির্বিচারে যে আমরা প্লাস্টিক ব্যবহার করি, সে বাজার ঘাট, দোকান বাজার এবং প্যাকেজিং ফুড, বিশেষত সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার করার ক্ষেত্রে আমরা মানুষকে সচেতন করছি। দেখুন, বিজ্ঞান মঞ্চের কাছে কোনো জুডিশিয়াল পাওয়ার নেই, কাউকে অ্যারেস্ট আমরা করতে পারবো না, কাউকে বলতে পারবো না। আমরা সারা জেলা জুড়ে, আমাদের রাজ্য জুড়ে আমাদের কর্মসূচি হচ্ছে মানুষকে সচেতন করো যে আপনি যখন রাস্তায় বেরোবেন একটি কাপড়ের ব্যাগ নিয়ে বেরোন, দোকানদারের কাছে কখনোই প্লাস্টিক আপনি চাইবেন না। তিনটে আর এর ওপর আমরা মানুষকে বলেছি, একটা হচ্ছে রিফিউজ করুন, নেব না, অথবা রিইউজ করুন, নিলে আরেকবার ব্যবহার করুন, অথবা রিসাইক্লিং, অর্থাৎ প্লাস্টিক থেকে যদি অন্য কিছু করা যায় তার ব্যবস্থা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা সেটাকে প্রত্যাখ্যান করুন, না আমরা নেব না। এই মধ্য দিয়েই আমাদের আগামী দিনে চলতে হবে। মানুষকে আমাদের সচেতন করতে হবে, বিশেষত মাইক্রোপ্লাস্টিক, যা আপনারা অত্যন্ত সূক্ষ্মাতি সূক্ষ্ম যে কণা, প্লাস্টিকের কণা, যা ন্যানো প্লাস্টিকও আছে, আরও সূক্ষ্ম কণা, যা আপনারা পুকুরে নির্বিচারে প্লাস্টিক দিয়ে পুকুর ভরাট হচ্ছে, জলাভূমি ভরাট হচ্ছে, আপনার আশেপাশে নিচু জমিগুলো ভরাট হচ্ছে, তার ফলে এই মাইক্রোপ্লাস্টিক সেই জলজ জীবের মধ্যে ঢুকে যাচ্ছে, তা খাদ্য হিসাবে আমাদের মধ্যে ঢুকছে। আমরা রাস্তাঘাটে যেভাবে মাইক্রোপ্লাস্টিকের ছড়াছড়ি বাতাসের মধ্যে আছে, তার মধ্যে দিয়ে আমাদের দেহের মধ্যে ঢুকছে, হয়ে দুরারোগ্য ক্যান্সার, আমাদের লিভারের রোগ, চোখের রোগ, মায়ের মাতৃ যে ভ্রূণ, সে ভ্রূণের মধ্যে নানান রকম সংক্রামক, এই নানান রোগ হচ্ছে আমাদের। এর থেকে আমাদের সচেতন হতে হবে। পুরোপুরি যে মুক্ত হতে পারবো তা নয়, কিন্তু সচেতন যদি হতে পারি তাহলে আমরা নিশ্চিতভাবে একটা বড় অংশের মানুষকে এই প্লাস্টিকের ব্যবহার থেকে অনেকটা সরিয়ে আনতে পারবো। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
লোক আছে, জন আছে, রুচিশীল সুন্দর মন আছে, সবই আছে, সবই আছে, গড়ে নাও শুধু পরিবেশটা, সুন্দর হবে এই দেশটা, সুন্দর হবে এই দেশটা। আমি তুমি সে ভালোবেসে দিন রাত করি যদি চেষ্টা, সুন্দর হবে এই দেশটা।
হরপ্রসাদ শাস্ত্রী বিজ্ঞান চক্র এবং সমরেশ বসু বিজ্ঞান চক্রের অন্তর্গত বিজ্ঞান অভীক্ষা দু হাজার পঁচিশে অংশগ্রহণকারী শ্রেণীগত প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীকে পুরস্কার প্রদান করা হলো। পাশাপাশি ঋষি বঙ্কিম বিজ্ঞান কেন্দ্রের প্রতিটি চক্রের অভীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। সাথে অংশগ্রহণকারী বিদ্যালয়গুলিকেও সম্মাননা জ্ঞাপন করা হয়।
বিজ্ঞান মনস্কতা তৈরি করার জন্যে স্কুলগুলোতে আমরা এই পরীক্ষাটা নিয়ে থাকি। এই পরীক্ষায় একটা অদ্ভুত জিনিস যে প্রথাগত যে পরীক্ষা তার বাইরে কিন্তু এই পরীক্ষা। এখানে এই ক্লাস ফাইভ সিক্স থেকে একদম ব্যবহারিক পরীক্ষা হয়। আপনাকে ওই গাছের পাতা চেনানো থেকে শুরু করে প্রকৃতির মধ্যে যা ঘটে সেইগুলোর সঙ্গে পরিচিতি হওয়ার জন্য একটা আলাদা পেপার থাকে, প্লাস কিছু শর্ট কোশ্চেন তার সাবজেক্টের মধ্যে তো থাকেই।
এই জন্য এই পরীক্ষাটা কিন্তু একটা অন্য মাত্রা আছে। এই জন্যই স্কুলগুলোতে এত সাড়া পাই আমরা এই বিজ্ঞান অভীক্ষা। শুধু উত্তর চব্বিশ পরগনা জেলা নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা জেলায় এই বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা ব্যাপকভাবে প্রসার লাভ করে। আমরা পঞ্চাশের ওপরে যারা পায় তাদেরকে আমরা মানে পাস সার্টিফিকেট আমরা দিই, আর যারা এমনি পরীক্ষায় অংশ চল্লিশের নিচে পেয়েছে তারাও কিন্তু সার্টিফিকেট পায়।
বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম আছে?
হ্যাঁ, আমরা গত বছর থেকে আমরা ইংলিশ মিডিয়াম চালু করেছি, হিন্দি এবং ইংরেজি আমাদের চালু হয়েছে।
কতগুলো ছাত্র আছে ইংলিশ মিডিয়ামে?
এবার ইংলিশ মিডিয়াম আমাদের শ দুয়েক ছাত্রছাত্রী আমরা পেয়েছি।
কি আজকের প্রোগ্রামেতে কতজনকে পুরস্কৃত করছেন?
আজকে এখানে পুরস্কার পাচ্ছে চক্র থেকে বিয়াল্লিশ জন, আর কেন্দ্রের মধ্যে যারা প্রথম হয়েছে এরকম ছজন প্রাইজ পাচ্ছে। আগামী দিনে আমরা একটা বিজ্ঞান মেলা করব, সেটা শীতকালে আমরা বিজ্ঞান মেলাটা করব জানুয়ারি মাসে। আমরা প্রত্যেকটা স্কুল ডাক্তারদের সাথে আমরা কথা বলেছি, ভরসা বলে ডাক্তারদের একটা সংস্থা আছে, এরা বিভিন্ন ওই ছাত্রদের মধ্যে কাজ করতে চায়। আমাদের সঙ্গে যৌথ উদ্যোগে স্কুলগুলোতে এই স্বাস্থ্যের ওপরে কাজ হবে। আমরা যেটা বলতে চাই, স্বাস্থ্য পণ্য নয়, স্বাস্থ্য আমাদের ন্যায্য অধিকার।
ঠাকুর হে, অকবি ঠাকুর হে, তোকে ই বসে গ্রামে নিয়ে যাব। গেরাম তোমার লাগবে ভালো, মানুষ মোরা কালো কালো, মাটির উঠান ঘরকে চলো, শহর পানে যেইতে নাই দিব। অরবি ঠাকুর হে, অকবি ঠাকুর হে, তোকে এই বসে কে গ্রামে নিয়ে যাব। তোকে সাহস দিব, তোকে সাহস দিব, পিড়িতে দিব, কাঁঠাল পিড়ি পেইতে দিব, ঝিঝিঙ ঝিঙা মাদল দিব, শাল মৌরের ছায়া দিব, শিমুল ফুলের টুপর দিব। ঠাকুর পেন্নাম হই, ঠাকুর পেন্নাম হই, কোন কথা আর না শুনব। অরবি ঠাকুর হে, অকবি ঠাকুর হে, তোকে এই বসে কে গ্রামে নিয়ে যাব, তোকে এই বসে কে গ্রামে নিয়ে যাব।
এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার উপর একটা ভয়ঙ্কর আকাশ এখনো বাঘের মতো থাবা বসিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো ওই পাথরটাকে সরিয়ে দাও।
আর।
আমাদের এই প্রশ্ন সকলের মধ্যে, এটার জন্যই আমরা হাঁটছি, পথ চলছি, পথ চলতে হবে। বিজ্ঞান একদিনের কথা নয়, বিজ্ঞান আজকে যেটা বলছে কালকে সেটা অস্বীকার করে নতুন যেটা আবিষ্কার হবে সেটাকে গ্রহণ করবে। সত্যটাই বিজ্ঞান। সুতরাং সত্যের অভিমুখে আমরা চলতে থাকবো, ভালো রাখবো, ভালো থাকবো। পৃথিবীকে প্লাস্টিক মুক্ত করা অত সহজ মনে হয় হবে না।
Naihati থেকে রাজু রায় চৌধুরী, BARRACKPORE TIMES.